বন্ধুরা, আজকে চলে এসেছি আমি মিরপুর জাতীয় চিড়িয়াখানায়, অর্থাৎ ন্যাশনাল জুতে। তো এখানে আমি আজকে সারাদিন থাকবো এবং ঘুরবো ফিরবো এবং আপনাদের দেখানোর চেষ্টা করব মিরপুর চিড়িয়াখানার ভিতরের দৃশ্য এবং বিভিন্ন প্রাণীর বাস্তবিক দৃশ্য। মিরপুর চিড়িয়াখানার প্রথমে ঢুকতে গেলে যেইটা আপনার চোখে পড়বে যে চিড়িয়াখানা বন্ধ কবে থাকে। তো মিরপুর চিড়িয়াখানা সপ্তাহে একদিন শুধুমাত্র রবিবার বন্ধ থাকে এবং টিকিটের মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা। দুই বছরের কম বয়সী হলে এবং প্রতিবন্ধী হলে তার টিকিট লাগবে না, তার জন্য ফ্রি। এবং যারা প্রতিবন্ধী আছে তাদের জন্য মিরপুর চিড়িয়াখানাতে দর্শন বা ভ্রমণ করার জন্য হুইল চেয়ার বা বিশেষ ব্যবস্থা আছে। তো আমি মিরপুর চিড়িয়াখানার গেটে একটু বাইরের পাশটা দেখে নিলাম, টিকিট করলাম। টিকিট কেটে দেখলাম যে অনেক মানুষ ভিতরে ঢুকছে এবং তাদের দেখা দেখি তাদের সাথেই আমি মিরপুর চিড়িয়াখানার ভিতরে প্রবেশ করার প্রস্তুতি নিচ্ছি এবং আশেপাশের দৃশ্যটি দেখার চেষ্টা করছি। আমি অলরেডি ঢুকে গেলাম এবং ঢুকে প্রথমে দেখতে পেলাম তথ্যকেন্দ্র। তথ্যকেন্দ্রটি পার হয়ে আমি সামনের দিকে এগিয়ে পেলাম হচ্ছে হরিণ গ্যালারি, অর্থাৎ এখানে মায়া হরিণ নামে যে হরিণগুলি, সেই হরিণ থাকে এবং বিভিন্ন প্রজাতির হরিণ দেখতে পাওয়া যায়। তো এখানে আমি এখন দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে মায়া হরিণ। এই হরিণগুলি অনেক সুন্দর এবং এর যে গায়ের দাগ টাগ কাটা থাকে, টোরা কাটা থাকে, স্টেপ স্টেপ যে সাদা দাগগুলি, এইগুলি দেখে আসলে আরও মুগ্ধ হয়ে যেতে হয়। এতটাই সুন্দর যে আপনি বাস্তবে না দেখলে আসলে এই সৌন্দর্যটা আসলে আসলেও অনুভব করা সম্ভব না, যেটা ভিডিও দেখে হরিণের আসল সৌন্দর্য পাওয়া সম্ভব না। তো আপনারা যারা আছেন তারা অবশ্যই চেষ্টা করবেন আমাদের যে জাতীয় চিড়িয়াখানা ঢাকাতে, এখানে এসে যে হরিণ বা চিড়িয়াখানায় যেসব প্রাণী আছে, জীবন্ত প্রাণী, যেগুলি দর্শনার্থীদের জন্য রাখা হয়েছে বিভিন্ন জায়গাতে উন্মুক্ত অবস্থায়, তো এগুলি অবশ্যই দেখবেন। এটি আমাদের দেশীয় সম্পদ এবং ন্যাশনাল জু কিন্তু আসলে এটা শুধু যে বড়দের জন্য আনন্দদায়ক সেটা কিন্তু না, যারা শিশু বাচ্চা আছে তাদের শেখার একটা বিষয়, শিক্ষণীয় একটা প্লেস। এখানে আসলে শিশু বাচ্চারা, যারা অল্প বয়সের শিশু আছে, তারা আসলে এই প্রাণী সম্পর্কে ধারণা পায়। তো দেখুন, মায়া হরিণ কে সাধারণ যারা দর্শনার্থী এরা আসলে খাবার খাওয়াচ্ছে, যদিও কর্তৃপক্ষ এটার বিরোধিতা করে, কারণ হচ্ছে কোনো বিষাক্ত খাবার দিয়ে যদি কেউ হরিণগুলি বা প্রাণীগুলিকে মেরে ফেলে, এই জন্য খাবার দিতে নিষেধ করে। তবে সাধারণ দর্শনার্থী যারা আছে তারা আনন্দে বিভিন্ন ধরনের বাদাম বা বিভিন্ন ধরনের খাবার আসলে এই চিড়িয়াখানার যে প্রাণীগুলি আছে তাদেরকে খাওয়ানোর চেষ্টা করে, এটা মনের তৃপ্তির জন্য, আত্মতৃপ্তির জন্য। তো ঠিক সেই আত্মতৃপ্তির জায়গা থেকেই এই সাধারণ মানুষগুলি শিশু বাচ্চাদের হাত দিয়ে বাদাম খাওয়ানোর চেষ্টা করছে, চীনা বাদাম। তার হরিণগুলি সেই মায়ায় পড়ে সেই খাবারগুলি খাচ্ছে এবং মানুষের সাথে এতটা বন্ধুসুলভ এই হরিণগুলিকে না দেখলে আসলে বোঝা যায় না। হরিণ কিন্তু দেখা গেছে মানুষ দেখলে কিন্তু ভয়ে দৌড়ে পালিয়ে যায়, কিন্তু এই হরিণগুলি মানুষ দেখলে কিন্তু ভয়ে পালাচ্ছে না, কারণ ওরা জানে এই মানুষগুলি ওদের ক্ষতি করবে না। এবং আমি এমন একটা জায়গায় দেখেছিলাম হরিণ যে একেবারে আমার থেকে খুবই অল্প দূরত্বে, দশ থেকে পনেরো হাত দূরত্বে হরিণ দাঁড়িয়ে আছে এবং তার কোনো ভয় ভীতি বা রিয়াকশন আমি পাই নাই। ঠিক তেমনি যদি হরিণরা আসলে ভয় না পায় তাহলে মানুষের কাছাকাছিই থাকে। তবে বন্য হরিণগুলি সাধারণত যেগুলি মানুষ সাধারণত দেখে নাই, এই হরিণগুলি কিন্তু আসলে মানুষ দেখে ভয় পায় এবং এরা মূলত দলবদ্ধভাবে চলাচল করে। দেখেন অনেক হরিণ এখানে হয়েছে এবং শিশু হরিণও আছে, বাচ্চা হরিণ, বড় হরিণও আছে, সবাই এখানে বসে রিল্যাক্স করছে। তো দর্শক, আজকের আয়োজনের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আপনারা যারা জাতীয় চিড়িয়াখানায় আসেন নাই তারা অবশ্যই চিড়িয়াখানা দেখতে আসবেন। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো আয়োজনে ভিন্ন কোনো বিষয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।